হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমরা আজকে এসেছি আমার মামার বাড়ি কালী পুজো দেখতে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর করে সাজানো হয়েছে, কত আলো, গাছ, তার মধ্যে আলো, কত লাইট, দেখতে খুবই সুন্দর লাগছে। আর দেখো সামনেই এখানে একটা বার হয়েছে, মকটেল বার। ঠান্ডা ঠান্ডা গরমের সময় খুবই ভালো। আর পাশেই এখানে জিলিপি স্টল, পকোড়া স্টল, পাপড়ি চাট, কত কিছুরই আয়োজন হয়েছে। আর সামনেই এখানে আমার বাবা, মামি, মামা সবাই বসে আছে। আমাদের মধ্যে এখনও মা এসে উপস্থিত হয়নি, মাকে আনতে যাওয়া হয়েছে বাজনা করে। মায়ের আসনটা দেখতে খুবই ভালো লাগছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদেরকে। আর আমিও চলে এলাম ঠান্ডা ঠান্ডা মকটেল খেতে, খুবই ভালো, গরমের সময় খুবই ভালো। আর দেখো এবার মা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে যাবে, সেই জন্য কত বাজি ফাটছে। চারিদিকে দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছে। এই দেখো মা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছে। ঠাকুরমশাই মাকে মালা পরিয়ে দিচ্ছে। প্রথমে বেল পাতার মালা পরিয়েছে, তারপর জবা ফুলের মালা পরিয়েছে, এরপর পদ্ম ফুলের মালা পরাচ্ছে, আরও অনেক রকমের মালা পরানো হয়েছে মাকে। আর একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে কেমন লাগছে চারিদিকটা দেখতে। সামনে জলের মধ্যে ফোয়ারা, এরপর কত রকমের আলো। এই হচ্ছে মকটেল বার। সবাই ঠান্ডা ঠান্ডা গরমের সময় খেতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে মেন গেট, যেখান থেকে আমরা প্রথমে ঢুকছিলাম সেটাই। আর দেখো আমার মা আমার বাবুর জন্য পকোড়া নিয়ে রেডি হয়ে আছে। কখন একবার তার নাতি শরবতটা শেষ করে আবার পকোড়া খাবে। এরপর ছোট্ট সোনা মামার কোলে উঠে পড়েছে। দেখো সবাই কত আনন্দ করছে, আমার মা, শাশুড়ি মা, মামিরা সবাই গল্প করছে, মাসি। এরপরেই আমি খেতে বসে গেছি। খাওয়ার ভিডিওটা সেরকম করতে পারিনি, আমার ছেলে কাঁদছিল সেই জন্য।
আর দেখো, রাত্রি 2টোর সময় আমার ছেলে বাজনা শুনতে এসেছে। ওর ঘুম ধরছে না, কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একাই শুনছে। দেখো সারা রাত্রির ধরে কেমন পুজো হচ্ছে। আমরা সবাই রাত্রি জেগেছিলাম। এরপর ভোর হয়ে গেছে, মায়ের বরণ শুরু হয়ে গেছে। এবার মায়ের বিদায়ের ঘন্টা বেজে গেছে। মায়ের বিসর্জনের প্রস্তুতি চলছে। আমরা পুকুরঘাটে সবাই চলে এসেছি। প্রথমে 3 পাক ঘুরিয়ে নেওয়া হচ্ছে, এরপর মাকে বিসর্জন দিয়ে দেওয়া হলো। আসছে বছর আবার হবে। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।